বড়দের কাছে থেকে আমি চাচ্ছি তারা আমাকে আদর, ভালোবাসা, স্নেহ সবকিছু যেন আমাকে দেয়। আমি এটুকুই চাই আমার সমস্ত দর্শকের কাছে। আমাদের বাংলাদেশের মানুষ আমাকে এত ভালোবাসে, যেটা আমি আমার ক্যান্সার না হলে আমি বুঝতে পারতাম না। ভর দুপুরে কালা চানি, আমার বন্ধু কালা চান, দিনে রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান। কি করে যে বলে তারি না দেখিলে বাঁচে না পরাণ। আমার বন্ধু কালা চান, দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান। কি করে যে বলে তারি না দেখিলে বাঁচে না পরাণ। আমার বন্ধু কালা চান, দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান। আর সত্যি কথা বলতে কি, আমি দর্শক আমাকে চাই বিধায় আমি হয়তো আসতে পেরেছি।
বর্তমানে কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আমি মিউজিক ভিডিও গান নিয়েই আসতেছি। আর বর্তমানে এখন তো এগুলা নিয়েই ব্যস্ত, বিভিন্ন চ্যানেলে কাজ করছি, আরও বিভিন্ন কোম্পানিতেও কাজ করছি, সবাই নক করছে। কিছুদিন আগে এটিএন বাংলায় সে গান করলাম। আর আমার সত্যি কথা বলতে কি, আমার গানের উৎসাহ দেওয়ার একটা আপু, সে আমাকে মায়ের মতো শ্রদ্ধা, মানে আমি তাকে মায়ের মতো শ্রদ্ধা করি। ওনার নাম শাহনাজ পারভিন। ওই আপু আমাকে অনেক প্রেরণা দিয়েছে, কারণ আমার বাবা মা নাই, উনি আমার মা, উনি আমার বোন, উনি আমার সব কিছু। তো আবুল ভাইও একজন সাংবাদিক, আমি ওনার ওখানে গিয়েছিলাম। তো আবুল ভাই যখন আমাকে বললো যে তুমি আসো, উনি এত বড় একটা সাংবাদিক, উনি কিন্তু ওনার কাছে আমাকে ডেকে নিয়ে আমাকে বললো যে এইটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে। তো উনি একটা অসাধারণ একটা মানুষ। তো বাংলাদেশে যত সাংবাদিক আছে আমি সবার কাছে কৃতজ্ঞ, কারণ সবাই আমাকে এত ভালোবাসে। আপনাদের কাছেও আমি কৃতজ্ঞ যে আপনাদের জন্য আজকে আমি আসতে পেরেছি। আর আপনারা প্রচার করলে সারা বিশ্বের মানুষই দেখবে। আমি আশা করি আপনারা আমাকে সেইভাবেই নেবেন ভালোবাসার টানে। আশিকুজ্জামান অপু আমাকে বলল, আন্টি দারুণ একটা গান আছে, আপনার খুব ভালো লাগবে। তো গেলাম যখন গানটা করার জন্য গেলাম, তো গানটা শুনে আমার একবারই পছন্দ হয়ে গেল। আমি বলছি আব্বু আমি এই গানটা করবো, কারণ ওরা আমার অনেক ছোট। আর সবচেয়ে ভালো ব্যাপার কি, যে আমাদের বাংলাদেশের মানুষ আমাকে এত ভালোবাসে, যেটা আমি আমার ক্যান্সার না হলে আমি বুঝতে পারতাম না। সবাই আমাকে এই যে এত বড় একটা বিগ বাজেট আয়োজন করছে, যেটা মাইকেল বাবুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি তো করবোই না, কাজ করবোই না, কারণ আমি দিনে দিনে ফুলছি। কারণ আমি ওয়েট ছিল আমার 45 কেজি, সেখান থেকে এখন প্রায় 80 কেজির কাছাকাছি। তো আমার ক্যান্সারটা কি হয়ে গেছে, মানে ক্যান্সারটা চলে গেছে, বাট এখন ওষুধের রিয়াকশন আমি ফুলতেছি, এত মোটা হয়ে গেছে। আমি বলছি বাবা আমার পক্ষে সম্ভব না এত সুন্দর কাজ করা। ও আমাকে যেইভাবে বলছে ঠিক সেইভাবেই কাজটা করে। এর জন্য ভালো আছি, সুস্থ আছি, কিন্তু খেতে পারি না।
আমি সর্বশেষ জানতে চাবো
আজকে গত 4-5 বছর আমি খেতে পারি না, শুধু দুধ এই কলা, এগুলো খেয়ে আমি বেঁচে আছি।
ছোট করে। সাবধান সাবধান।
তো তারপরও কারণ আমরা শিল্পী তো, আপনি যেমন একজন ক্যামেরাম্যান, সাংবাদিক, ক্যামেরায় ধারণ করবেন সবাইকে। আর আমরা শিল্পী, আমরা মরে গেলেও আমাদের গলার মধ্যে, কারণ এটা একটা মনের ক্ষোভ। তারপরে এর জন্য আমার হাজবেন্ড আমাকে অনেক সাপোর্ট করেছে। তো মোটামুটি আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার বন্ধু কালাচান দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান, কি করে যে বলি তারে না দেখিলে বাঁচে না পরাণ। আমার বন্ধু কালাচান দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান। আমি মনের টান বাড়াতে চাই আমার বাংলাদেশের সমস্ত দর্শকের জন্য। আমার ভালোবাসা, অসংখ্য অসংখ্য শ্রদ্ধা বড়দের কাছে থেকে আমি চাচ্ছি তারা আমাকে আদর, ভালোবাসা, স্নেহ সবকিছু যেন আমাকে দেয়। আমি এটুকুই চাই আমার সমস্ত দর্শকের কাছে।